আপনি কি জানেন কোন নদীর জল সবসময় গরম থাকে? প্রতিদিন গ্যাসের ওষুধ খেলে কি হয়? ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হবার সম্ভাবনা বাড়ে? কোন শাক খেলে মাথার চুল ঘন হয়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটা পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে প্রথম কোন সবজি চাষ করা হয়েছিল? আলু, পালং শাক, মূলা নাকি বেগুন? সঠিক উত্তরটি হবে আলু। প্রতিদিন গ্যাসের ওষুধ খেলে কি হয়? পাকস্থলী ক্যান্সার, কিডনি রোগ, হাড় ক্ষয় রোগ নাকি সবগুলো? সঠিক উত্তরটি হবে সবগুলো। আপনি কি জানেন মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? ধূপ, ডিম, লেবু নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে লেবু এবং লবঙ্গ। বিশ্বের প্রথম নোট তৈরি হয়েছিল কোন দেশে? চীন, অস্ট্রেলিয়া, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বৃদ্ধাশ্রম আছে? কেরল, আসাম, বিহার নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে কেরল। আচ্ছা, আপনি কি জানেন মাছ কিসের সাহায্যে শ্বাস নেয়? নাক দিয়ে, ফুলকা দিয়ে, মুখ দিয়ে নাকি কান দিয়ে? সঠিক উত্তরটি হবে ফুলকা দিয়ে। কোন শাক খেলে শ্বাসকষ্ট কমে? লাল শাক, পালং শাক, সরিষা শাক নাকি লাউ শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। আপনি কি বলতে পারবেন কোন শাক খেলে মাথার চুল ঘন হয়? লাল শাক, লাউ শাক, পাট শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে কলমি শাক। কোন দেশের আকার অনেকটা বুটের মতো? জার্মানি, ফ্রান্স, ইতালি নাকি উরুগুয়ে? সঠিক উত্তরটি হবে ইতালি। ইতালি দেশের আকার অনেকটা বুটের মতো, আপনি মানচিত্রে দেখতে পারেন। আচ্ছা বলুন তো, ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপাদন হয়? গুজরাট, আসাম, বিহার নাকি উড়িষ্যা? সঠিক উত্তরটি হবে গুজরাট। কোন দেশে সবার প্রথম নোটবন্দি হয়েছিল? রাশিয়া, চীন, ভারত নাকি পাকিস্তান?
সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন শ্বাসকষ্টের রোগীরা কোন খাবার খেলে দ্রুত শ্বাসকষ্ট আরও বেড়ে যায়? ডাল, ডিম, হাঁসের মাংস নাকি ভেড়ার মাংস? সঠিক উত্তরটি হবে হাঁসের মাংস। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কি হয়? আলসার কমে, হজম শক্তি বাড়ে, পেট পরিষ্কার হয় নাকি কোষ্ঠকাঠিন্য কমে? সঠিক উত্তরটি হবে সবকটি। আপনি কি জানেন কোন নদীর জল সবসময় গরম থাকে? কাবেরী, যমুনা, ভাগীরথী নাকি নীলনদ? সঠিক উত্তরটি হবে নীলনদ। খুব মজার একটি প্রশ্ন। আচ্ছা বলুন তো, কোন ফলের নাম উল্টো করে লিখলে একটা মেয়ের নাম হবে? তাল, জাম, লিচু নাকি আম? ভালো করে ভেবেচিন্তে উত্তর দেবেন। সঠিক উত্তরটি হবে তাল। তালের উল্টো করলে কিন্তু হয় লতা, আর লতা দিয়ে কিন্তু একটা মেয়ের নাম হয়। কোন দেশে সাদা জিরাফ দেখতে পাওয়া যায়? থাইল্যান্ড, জিম্বাবুয়ে, কেনিয়া নাকি উগান্ডা? সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড। এটা কিন্তু খুব সহজ প্রশ্ন, হয়তো আপনার জানা আছে। আপনি কি জানেন ক্যাঙ্গারুর দেশ বলা হয় কোন দেশকে? জাপান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি সুইজারল্যান্ড? উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। বাংলাদেশের সঙ্গে কতগুলো দেশের সীমানা আছে? একটি, দুটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তরটি হবে দুটি। টাইটানিক জাহাজ, আপনি কি জানেন এই টাইটানিক জাহাজটি তৈরি করতে কত দিন সময় লেগেছিল? 1 বছর, 3 বছর, 4 বছর নাকি 5 বছর? সঠিক উত্তরটি হবে 3 বছর। বলুন তো এর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান জীবের নাম কি? বাদুড়, হনুমান, শিম্পাঞ্জি নাকি হাতি? সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। প্রত্যেক দিন নিম ডাল দিয়ে দাঁত মাজলে কি হয়? মুখে দুর্গন্ধ দূর হয়, দাঁত সাদা হয়, মাড়ি শক্ত হয় নাকি সবগুলো? সঠিক উত্তরটি হবে সবগুলো। কোন ফল প্রতিনিয়ত খেলে কিডনিতে পাথর হয় না? পেয়ারা, বেল, খেজুর নাকি আপেল?
সঠিক উত্তরটি হবে খেজুর। এশিয়াতে মুদ্রা সংকট হয়েছিল কত সালে? 1990 সালে, 1995 সালে, 1997 সালে নাকি 2005 সালে? সঠিক উত্তরটি হবে 1997 সালে। আপনি কি জানেন ডায়াবেটিস রোগ নিচের কোন লক্ষণটি দেখে খুব তাড়াতাড়ি পাওয়া যায়? চোখে ঝাপসা দেখা, চুলকানি, ঘন ঘন প্রস্রাব নাকি শরীর দুর্বল লাগা? সঠিক উত্তরটি হবে সবকটি। ভারতবর্ষে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? দুইবার, তিনবার, চারবার নাকি পাঁচবার? সঠিক উত্তরটি হবে তিনবার। ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হওয়ার সম্ভাবনা বাড়ে? কোল্ড ড্রিঙ্কস, চা, মিষ্টি নাকি দই? সঠিক উত্তরটি হবে কোল্ড ড্রিঙ্কস। ভাত খাওয়ার পর কখনো কোল্ড ড্রিঙ্কস বা চা খাবেন না, এটা কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়। কোন গাছের রস লিঙ্গে লাগালে লিঙ্গ সবসময় দাঁড়িয়ে থাকে? সজনে গাছের রস, গোলাপ পাতার রস, অর্জুন গাছের রস নাকি কাঁচা হলুদের রস? সঠিক উত্তরটি হবে সজনে গাছের রস। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সিনেমা তৈরি হয়? ভারত, আমেরিকা, চীন নাকি বাংলাদেশ? উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।